আসসালামু আলাইকুম। চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি আমরা। হচ্ছে মেন্সের কিছু ট্রাউজার নিয়ে চলে এসেছি। আগে একটু কার্টুনটা কার্টুনটা একটু দেখাই দাও। আমরা যদি একটু দেখাই দিই, এই প্রোডাক্টটা এইভাবে ইনটেক কার্টুন করা আছে। তিরিশ পিসের হচ্ছে আমাদের কাছে এই প্রোডাক্টটা কার্টুন করা আছে। আমি একটা জিনিস আগে ফার্স্ট আপনাদেরকে দেখাই, প্রোডাক্টটা এইভাবে কিন্তু আমাদের কাছে সুপার ইনটেক করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে কিন্তু পলি করা আছে। এক্সপোর্ট ক্যাটাগরির একটা প্রোডাক্ট। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই দেখেন খুব সুন্দর সুন্দর হচ্ছে তিনটা কালার আছে প্রত্যেকটা প্রোডাক্টের। হচ্ছে হচ্ছে আমি যদি একটু দেখাই, উপরে সাইজ স্টিকার লেবেল লাগানো আছে। টোটালি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের যে প্রোডাক্টটা থাকে হুবহু সেম টু সেম কোয়ালিটির প্রোডাক্ট আপনি পাবেন। আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। টোটাল হচ্ছে তিনটা কালার আছে। আগে একটু কালারগুলো দেখাই দিই। এই প্রোডাক্টটা শীত গরম কোনো মানে সিজন নাই। এটা এটা আমি যদি বলি যে এটা বারো মাসেই এটা ইউজ করতে পারবেন। আপনি বাসায়ও দেখা যাচ্ছে যে রাফ ইউজ করতে পারবেন। অনেক কাছে দেখা যাচ্ছে যে লুঙ্গি পরতে পারে না, তো তারা দেখা গেছে যে এই প্রোডাক্টটা হচ্ছে আমি আপনি যদি আপনার দোকানে রাখেন, দেখা গেছে রাফ ইউজ করার জন্য নিবে। আমি যদি একটু কালারগুলো দেখাই, খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। টোটাল তিনটা কালার আছে। আর আমাদের এই প্রোডাক্টটা বিক্রি করতে না পারলে আপনি কিন্তু আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিতে পারবেন এক বছর সময়ের মধ্যে। সর্বনিম্ন হচ্ছে প্রোডাক্টটা আপনি তিরিশ পিস নিতে পারবেন। যদি কোনো কারণবশত আপনি পুরো প্রোডাক্টটা বিক্রি করতে পারেন নাই, তাহলে আপনি আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিতে পারবেন। তিরিশ পিসের কার্টুন করা আছে, আপনাকে যে তিরিশ পিস প্রোডাক্টই হচ্ছে আমাকে ফেরত দিতে হবে এমনটা না। তিরিশ পিস আছে, আপনি যদি পাঁচ পিস সেল করেন বাকি পঁচিশ পিস রিটার্ন দিতে পারবেন। যদি হচ্ছে বিশ পিস সেল করেন দশ পিস রিটার্ন করতে পারবেন। যা মন চায় আপনি সেল করতে থাকেন, বাকি যেটা প্রোডাক্ট আটকে যাবে আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে নিন, কোনো কন্ডিশন নাই এখানে। তো এখন আমি একটু আপনাদেরকে কিছু প্রোডাক্ট যেটা আছে এটা কালারটা একটু দেখাই দিতেছি। এই দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই দেখেন চায়না ফেব্রিকের এই যে প্রোডাক্টগুলো থাকে এগুলা কিন্তু hundred percent original China fabric দিয়ে এই প্রোডাক্টটা মূলত তৈরি করা হয় এই ট্রাউজারগুলো। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই যে আর ফ্রন্ট সাইডে যদি দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টের ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে জিপার দেওয়া আছে। প্রোডাক্টের ফ্রন্ট সাইডে জিপার দেওয়া থাকবে এবং ইনসাইডের জাস্ট ফিনিশিংটা একটু দেখেন ভাই, ইনসাইডের ফিনিশিংটা দেখাই দিতেছি আমরা। এই দেখেন এটা হচ্ছে আমাদের ইনসাইডের ফিনিশিংটা। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে জি স্টার ব্র্যান্ডের। এইখানে কিন্তু একটা প্রোডাক্টের জি স্টার কিন্তু হাইডেন্সি করে রাবার প্রিন্ট দেওয়া আছে। খুবই সুন্দর ইউনিক একটা কোয়ালিটি প্রোডাক্ট। আশা করছি প্রোডাক্টটা পছন্দ হবে। এখন এই যে যে প্রোডাক্টটা আছে, আচ্ছা আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এই যে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টের প্রাইস পড়বে দুইশো পঁচিশ টাকা প্রাইস পড়বে। খুবই সুন্দর একটা প্রাইসে ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট পেতেছেন। এই যে প্রোডাক্টগুলো আছে আমি একটু আপনাদেরকে জাস্ট একটু দেখাই দিতেছি। দেখেন পুরো ফুল বডিটা দেখা যাচ্ছে না, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আশা করছি এই প্রোডাক্টগুলো আপনাদের শোরুমে রাখলে অবশ্যই খুব ভালো একটা প্রাইসে আপনারা বিক্রি করতে পারবেন। প্রোডাক্টটা কিন্তু যেহেতু হচ্ছে এই প্রোডাক্টটা একটু স্পান্ডেক্স টাইপের হচ্ছে ফেব্রিক হয়ে থাকে, নিচের দিকে একটু ন্যারো শেপের করা হয়ে থাকে। এটার ডিজাইনটাই আসলে এরকম। এটা ইন্টারন্যাশনাল মার্কেটে যে প্রোডাক্টটা যেভাবে হচ্ছে কোয়ালিটি তৈরি হয় সেই অনুযায়ী কিন্তু আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। কোয়ালিটির দিক দিয়ে যদি আপনি তাকান তাহলে আমি বলবো যে ভাই নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনি প্রোডাক্টটা নিতে পারেন। তো প্রাইস পড়বে দুশো পঁচিশ টাকা, সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, টোটাল তিনটা সাইজ থাকতেছে। এই প্রোডাক্টটা তিরিশ পিস হচ্ছে কার্টুন করা থাকবে। আর প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি নিঃসন্দেহে আমাদেরকে ফেরত দিতে পারবেন। এইটা নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখন একটা বিষয় বলে দিচ্ছি, কোন কোন কালার কি কি সাইজ হচ্ছে, কোন কোন কালার হচ্ছে আমাদের হচ্ছে কি কি হচ্ছে কত পিস করে থাকবে। ব্ল্যাক কালার যেটা আছে সেটা ছয় পিস থাকবে। এখানে যে ব্ল্যাক কালার যে কালারটা দেখালাম ছয় পিস থাকবে। তারপর হচ্ছে গ্রে কালার যেটা আছে সেটা হচ্ছে নয় পিস থাকবে। গ্রে কালারের যে প্রোডাক্ট আছে এটা নয় পিস থাকবে। আর একটা কালার আছে হচ্ছে পেট্রোল কালার, পেট্রোল কালার এই যে যে কালারটা আছে এই প্রোডাক্টটা থাকবে হচ্ছে পনেরো পিস থাকবে। এই প্রোডাক্টটার ডিমান্ড সবচাইতে বেশি ছিল। আমরা গত টার্মে যে প্রোডাক্টটা তৈরি করতেছিলাম এই প্রোডাক্টটার ডিমান্ড সবচাইতে বেশি ছিল। আমাদের কাছে ব্ল্যাক এবং হচ্ছে গ্রে কালার প্রোডাক্ট আরও হিসাবে ধরতে গেলে বেশ কিছু প্রোডাক্ট পড়েছিল। তো যে জন্য আমরা এবার হচ্ছে এই প্রোডাক্টটা ডাবল করে দিছি, রেশিওতে আমরা ডাবল করে দিছি। যদি বিক্রি করতে না পারেন আপনি ফেরত দিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। মাত্র দুইশো পঁচিশ টাকা প্রাইস পড়বে। এই দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট, এটা সাইজ থাকে মিডিয়াম লার্জ এক্সেল। তো আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর প্রোডাক্টের ব্যাক সাইডের ব্যাক সাইডে কিন্তু একটা পকেট দেওয়া আছে। হ্যাঁ, নিশ্চিন্তে নির্দ্বিধায় ভাই প্রোডাক্ট নিতে পারবেন, আপনি অনায়াসে প্রোডাক্ট সেল করতে পারবেন আশা করতেছি যে প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। তো প্রোডাক্টটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা এত কষ্ট করে আমাদের ভিডিওটা দেখলেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমরা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে থাকি। তো আপনি চাইলে যে কোনো সময় আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন পাইকারি। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।